আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দেবো। তো আজকের এক্সচেঞ্জ রেটটা বৃদ্ধি পেলো না কমলো দেখে নিন, পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝেও সঠিক রেটটা জানার সুযোগ করে দিবেন। তো আজকে পাঁচই জুন রোজ বুধবার, আর আজকের এক্সচেঞ্জ রেটটা কোন এক্সচেঞ্জে কত করে দিচ্ছে আমি এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। আজকে আপনাদের সর্বপ্রথম আমি ওমানের যে পিকে এক্সচেঞ্জ, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ আছে, সেখানকার এক্সচেঞ্জ রেটটা বলে দিচ্ছি। আজকে আপনারা যদি ওমানের পিকে এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান তো আপনারা তিনশত ষাট টাকা পাবেন এবং তাদের থেকে গোপন নাম্বারে পাবেন তিনশত এক টাকা করে। পাশাপাশি আপনারা ওমানের লুলুমানি এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা করে, ওমানের হামদান এক্সচেঞ্জে পাবেন তিনশত ছয় টাকা চৌচল্লিশ পয়সা করে এবং ওমানের জাবেদ এক্সচেঞ্জে পাবেন আপনারা তিনশত ষাট টাকা করে, ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা করে। আরও যে ওমানের গলফ এক্সচেঞ্জ আছে, ওমানের গলফ এক্সচেঞ্জেও পাবেন তিনশত ষাট টাকা করে, ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন তিনশত ছয় টাকা পঞ্চাশ পয়সা করে। আরও যে এক্সচেঞ্জগুলো সেটা বিশ পয়সা পঞ্চাশ পয়সা কম বেশি দিচ্ছে। পাশাপাশি আপনারা ওমানের যে লুলুমানি এক্সচেঞ্জ আছে তাদের থেকে বিকাশে পাবেন তিনশত পাঁচ টাকা করে, ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে আপনারা বিকাশে পাবেন তিনশত ছয় টাকা করে, নগদে পাবেন তিনশত ছয় টাকা এবং তাদের থেকে রকেটেও তিনশত ছয় টাকা করে পাবেন, সঙ্গে আড়াই পার্সেন্ট প্রণোদনা থাকবে এবং দ্রুত সময়ের মধ্যে টাকাটা পেয়ে যাবেন। তো আজকের মতো এই ছিল এক্সচেঞ্জ রেটের যে আপডেট। আর এটা এখনকার রেট, যে কোনো সময় পরিবর্তন করতে পারে, হয়তোবা আপনারা বেশিও পাইতে পারেন কমও পাইতে পারেন। তো বেশি পাইলে কোনো সমস্যা নাই, কিন্তু কম পাইলে গিয়ে এক্সচেঞ্জে আপনারা যে উল্টাপাল্টা কথা বলেন যে কমেন্টে, এগুলো করবেন না, কারণ যে কোনো সময় অনলাইন রেট এটা পরিবর্তন হতেই পারে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।